আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রায়হান, আজকে আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। সব ভিডিও থেকে আজকে ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর আমরা আজকে যাব গরুর হাটে। আর গরুর হাটটা হচ্ছে বছিলা, বছিলা 16 ফিটের দিকে, এক্স্যাক্টলি নামটা জানি না। আর আপনাদের ওখানে গিয়ে চলেন দেখাচ্ছি। আর চলেন গরুর হাটে। অলরেডি আমরা গরুর হাটে চলে আসছি। আর এটা আমি 16 ফিট বলছিলাম, এটা 16 ফিট না, এটা হচ্ছে 40 ফিটের গরুর হাট বছিলা 40 ফিট। এটা হচ্ছে গ্রিন সিটি। আর এখানে আমরা এখন অলরেডি হাটের ভিতরে আপনাদের এক এক করে গরু দেখাচ্ছি, চলেন। আমাদের এখানে দেখেন একটা গরু আছে, লাল গরু, হাম্বা হাম্বা বোঝা যায় গরু, লাল হাম্বা গরু। এটা দেখেন, এটার শিংটা কত বড়। সাদা গরু, অনেক সুন্দর কিউট আছে। আর গরুটার শিংটা দেখেন কত সুন্দর সোজা, অনেক লক্ষ্যে একটা গরু। আর এই গরুটার শান্তশিষ্ট, বোঝা যায় না, দেখছেন কত সুন্দর সুন্দর গরু মাশাআল্লাহ। গরুটা দিলে অনেক সুন্দর এই গরু হবে। আর এদিকে আরো গরু আছে ঘোড়া, এদিকে আরো গরু আছে, ক্যামেরাটা ঘোরান, অনেক সুন্দর গরু আছে দেখেন। 40 ফিটের গরু, এই গরুটা অনেক সুন্দর। পিছনে যে গরুটা দেখতেছেন এটা সাদা গরু। আমি এখন আপনাদের গরুটা দেখাইতেছি, সুন্দর গরুটা দেখেন কত শান্তশিষ্ট, খুব ভালো গরু আছে। আদর করে দিতেছি। হ্যাঁ গরু আম্বা আম্বা, এটা ছাড়বেন কত হইলে? 150। এটা 150 হইলে ছাড়বো। গরুটা খুবই সুন্দর আছে, দেখেন সাইজটা দেখেন আপনারা, মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর।
ট্রাকে করে আরো গরু নিয়ে আসছে, এই দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ট্রাকে করে আরো গরু নিয়ে আসছে। এটা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে গরু নিয়ে আসছে, ফরিদপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, আরো অনেক অনেক জায়গা। এই দেখেন গরু, আপনাদেরকে আমি গরু দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন গরু, দেখছেন কত গরু আছে। আর এখানে গরুর ভিতরে দেখাচ্ছে, এই যে পিছনে দেখছেন, বছর এখানে আরো গরু আনবে, এই 3 দিন ধরে খালি গরু আনলোড করতেছে। এই দেখেন পাগলা গরু আসছে, পাগলা গরু, এটা পাগলামি করবে, গরু ধরা খেলাম, গরু ছুটে গেল গাইস, পাগলা গরু দেখেন। দেখেন কালা গরু, ব্যাপারে লাল কালা গাছ, গরুটা অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে, সাইজটা বহুত বড় আছে। আমার আজকের ভিডিও এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আর আমাকে সাপোর্ট করে যাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।